নমস্কার, এখানে যারা যারা এসেছেন সকলকে বা আরো একবার উইন্ডোজ টিমের তরফ থেকে, বহুরূপী টিমের তরফ থেকে স্বাগত জানাই। Thank you very much. এখানে তোমরা আপনারা সবাই এসেছেন। এটা ঘটনা যে এটা আমার তৃতীয় ছবি উইন্ডোজের সঙ্গে। তবে মজার বিষয় হলো যে এই প্রথমবার আমাকে ইউনিফর্মে দেখা যাবে। এর আগে আমি যা যা চরিত্র করেছি সেখানে ইউনিফর্মে দেখা যায়নি। দেখা গেছিল একটি বিশেষ কাজে, তবে সেটা বাংলার কাজ নয়, সেটা হিন্দি ভাষার একটি কাজ, অবরোধ সিজন 2-তে। তার ফলে আমি স্বচ্ছন্দে এটা বলতে পারি যে বাংলা কাজের ক্ষেত্রে প্রথমবার গোটা ছবিতে আমাকে ইউনিফর্ম পরে দেখা যাবে। বাইরে অনুপম গান গাইছে না, এবার সুপার কপ কিনা সেটা বলা এক্ষুনি আমার মনে হয় না প্রয়োজনীয়। সেটা ছবি দেখে, ছবির গল্প দেখে যদি দর্শকদের মনে হয় সুপার কপ, তাহলে অবশ্যই সুপার কপ। তবে হ্যাঁ, অত্যন্ত নিষ্ঠাবান এবং দায়িত্ববান একটি চরিত্রে। আর বাকিটা খুব বেশি বলছি না, কারণ আমার মনে হয় আজকে তো সবে শুরুর দিকে আমাদের প্রমোশনের। আর এমনিতেই আমরা এত বিটিএস, এত রিলস, এত প্রমোশন করে থাকি, ছবি অবধি, মানে ছবি যখন পুজোর সময় বড় পর্দায় রিলিজ করবে ততক্ষণ অবধি আগ্রহ জিইয়ে রাখাটা একটা বড় চ্যালেঞ্জ এখন। কাজেই আমি এই ব্যাপারে, আমি জানি এখানে যারা যারা আছেন ক্যামেরার পিছনে যারা, প্রত্যেকেই আমার ওপর খুবই রেগে আছেন, কারণ আমি কখনোই কিছু বলি না, কখনোই কিছু মানে ওরকম ফুটেজ দিতে চাই না, একটাই কারণে, আপনাদের কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। আমি শুধু চাই যে আমাদের গল্পটা যেভাবে আমরা বলতে চেয়েছি সেটা মানুষ বড় পর্দায় দেখুক। তার আগে গল্পের খণ্ড বিখণ্ড যদি আগে থেকেই বলতে আরম্ভ করি তাহলে হয়তো আগ্রহটা কোথাও কমে যেতে পারে। এটা আমার ধারণা, আমি ভ্রান্ত হতে পারি। এখনো সেটা অবশ্য সেই ভুলটা শোধরানোর মতো এখনো অন্য কোনো ধারণা আসেনি। পুজো রিলিজ করছে বহুরূপী। প্রত্যেক বছর আমরা দেখেছি যে পুজোর সময় বাঙালি দর্শক তারা বড় পর্দায় গিয়ে বাংলা ছবি দেখেন, রমরমিয়ে দেখেন। আমাদের আশা এবারের যে স্বাদের ছবি আমরা উপহার দিতে চলেছি সেটা হয়তো অন্যান্য বারের যে ছবিগুলো বা আগের বছরের রক্তবীজের কথা বারবারই আসছে, কারণ সেম হাউস, একই পরিচালক, তাদেরই ছবি এবং তাতে আমিও অভিনয় করেছিলাম, তার থেকে আলাদা হবে বলেই আমার ধারণা। এটুকুই এখন অবধি, এখন এটুকুই।
আবির মানে সুমন্ত কৌশল কি?